হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ শনিবার, তো এখন সকাল বাজে ওই তোমার সাড়ে সাতটা আটটা মতন বাজে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে একটু ওই হাটে যাই, ওই হাটে যাব আমরা। তো ব্রেকফাস্টটা আজকে একটু ঝামেলার মতন বানিয়েছি, তো সেই জন্য একটু দেরি হবে বলে এই সকাল সকাল উঠেছি। আর এদিকে হচ্ছে ছিলা বানিয়ে নিয়েছি, মানে আটা ময়দা মিক্সড করে ছিলা বানিয়েছি। দিয়ে তারপর এটা ভেজিটেবল মানে ক্যাপসিকাম, বাঁধাকপি সব চপ করে নিয়েছি, পেঁয়াজ, গাজর আছে এর মধ্যে, ধনে পাতা কুচি, টমেটো কুচি আর রসুন, সব ভেজিটেবল যা যা হয় সব কুচিয়ে দিচ্ছি। শুধু লঙ্কা দিইনি, গোলমরিচ দিয়েছি ওর মধ্যে, আর নুন দিয়েছি। দিয়ে তারপরে তোমার চিজ দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। তো এটা ভীষণ হেভি ব্রেকফাস্ট হবে আজকে, যেহেতু ছুটির দিন, কম তারপরে হাটে যাব, আস্তে আস্তে দেরি হয়ে যাবে, তো এটা অনেকক্ষণ পেট ভারী থাকবে। তো একটু বাটার দিয়ে দিয়েছি যাতে চিপকে না যায়। তো গোটা দিয়ে এবার ঢাকি ঢাকা দিয়ে দেবো, আর চিজটাও গলে যাবে। আর একবার উল্টে দেবো যাতে সব ভেজিটেবল যে দেওয়া হয়েছে তা যাতে পুরো মানে পুরো ছাঁকা লাগে যাতে। তো এই যে উল্টে দিলাম পুরোটা। তো প্রায় এগুলো হয়েছিল ছটা মতন, তো সবগুলো খাওয়া শেষ হয়নি, তো বেশি হয়ে গেছিলো। তো বিকালবেলা আবার যাব, একটু মলে যাব। তো এখানে হাটে একটু গেছিলাম দরকারে, মানে কিছু সবজি কেনার জন্য, আর বিশেষ করে রিয়ার জামা আনার জন্য। জামা বলতে মা দিয়েছে, পয়সা পাঠিয়েছে, ওর প্রতি বছরে একবার আসে, তো পড়ুয়া অষ্টমী, তো পড়ুয়া অষ্টমীতে পরের সপ্তাহ আছে, তো সেই জন্য জামাটা কিনবো, নতুন জামা পরতে হয়। আর একটু ছোট করে পুজো করে দেবো।
ব্যাস হয়ে যাবে। তো সেই জন্য জামা আনতে যাবো, দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে যাব। এখন রান্না করে দিয়ে চান করে পুজো করে হাটে যাব এটা, কিন্তু ওখানে পছন্দ হলো না। তো রান্না করে এখানে দেখো কেটেল সোয়েলের জায়গা বা তোমার ইয়েতে এসছে মলে। তো এটা ভীষণ বড় মল আছে। তো এখান মানে প্রায় এখানে এক দেড় ঘন্টা এক ঘন্টা কাছাকাছি লেগে গেল। তো কেন বাসের জন্য ভীষণ ওয়েট করতে হলো, মানে পনেরো মিনিট এখানে বাস আসতে ভীষণ লেট করে। এখানে যে কোনো বাস স্টপেজে ভীষণই ওয়েট করতে হয়। ট্রামে বা মেট্রোতে এত টাইম ইয়ে হয় না, ওয়েট করতে হয় না, কিন্তু বাসের জন্য পনেরো মিনিট এরকম কুড়ি আধ ঘন্টা কখনো এরকম। আর এই মলে এত সুন্দর লাইটিং হয়ে করেছে, সুন্দর লাগছে, মানে যেহেতু বড়দিন আসছে বলে তো এখন এখন থেকে সব লাইটিং দিয়ে দিয়েছে, এত সুন্দর। তো এই মলেগুলো দেখছিলাম, তো মল থেকে যাওয়া একটা পছন্দ হয়ে গেছে রিয়া, যারা থেকে নিলাম। তো এখানে যারা কোম্পানি হচ্ছে এইচ অ্যান্ড এম আছে, তো যারা থেকে রিয়া জামা দেখছিল, জামা নিলাম। আর কি সুন্দর লাগছে না, পুরো মলটাকে পুরো সাজিয়ে দিয়েছে। আর সেখান থেকে এই মল থেকে বেরিয়ে এসে আবার একটা বাস ধরে এবার তোমার থিয়াসে যাব। তো থিয়াসে যাবো একটা কারণে, এখান দেখছি মলগুলো বেশ সুন্দর লাইটিং দেখে আর একটা মলে টাইম আছে বলে তো আর ভাবলাম আর একটা মলে যাই। তো এখানেও দেখো সুন্দর লাইট, পুরো রাস্তা গোটা রাস্তা মানে যেখান থেকে শুরু হচ্ছে গেটটা সেখান থেকে পুরো মলের ভিতরে লাইট বেশ। আমার তো এই মলটা পুরো ফাঁকা আছে, এই মলটা দেখছি পুরো ফাঁকা, মানে লোকই নেই। তো কিছু কিছু দোকানও বন্ধ আছে দেখছি। তো বেশ ভালো লাগছে। তো কিছু ছবি তুললাম এখানে। আর এখানে দেখো হরিণও আছে, তো হরিণ একটা দাঁড়িয়ে আছে, আবার নিচে দিকে নামলে হরিণ ঘাস খাচ্ছে, এরকম বেশ সুন্দর সাজিয়েছে। আমার তো খুব ভালো লাগছে। এখন থেকে এরকম সাজিয়েছে, তাহলে ভাবো পঁচিশে ডিসেম্বর বা পয়লা জানুয়ারিতে আরও কত সুন্দর হবে। পুরো আলো আলোয় পুরো ভরে দিয়েছে। তো যাই হোক, এবার বাড়ি যাব। এখন বাজে প্রায় আটটা বাজতে যায়। তো ঘরে পৌঁছাতে পৌঁছাতে তোমার নটা হয়ে যাবে, সাড়ে আটটা হয়ে যাবে আর কি।
রিয়া হা কর।
তো যাই হোক, চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এইটুকু।
আমার তো বোঝা যাচ্ছে, তোর তো বোঝা যাচ্ছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পারলে সবাই তোমরা ফলো করে রেখে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রেখে দিও।
এই যে এদিকে বস, এদিকে বস, বুঝা যাবে। এদিকে এদিকে বস, এদিকে। হ্যাঁ, কি হচ্ছে?
আর আমরা দেখো এখানে বসে বসে কী করবো, বোর লাগছে, ট্রামও আজকে আসতে দেরি হচ্ছে, তাই এইভাবে ফান করছিলাম আমরা দুজন মিলে।
সিগারেট খাচ্ছিস? হ্যাঁ,
চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
সিগারেট না, সিগারেট।